আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানা পিঠার রেসিপি। তো এর জন্য আমার কী কী উপকরণ লাগবে চলুন দেখিনি। আমার লাগবে সাবুদানা, এই জন্য আমি এখানে আধা কেজি সাবুদানা নিয়েছি, আর নিয়েছি চিনি, তরল দুধ, লবণ আর নারকেল। এখন সাবুদানাগুলো আমি মেখে নেব। এর জন্য দিয়ে দিলাম লবণ এবং চিনি, দিয়ে তরল দুধ দিয়ে আমি মেখে নেব। জাস্ট আমি যেভাবে মাখাচ্ছি ওইভাবেই মাখতে হবে, এর থেকে বেশি মাখা যাবে না এবং বেশি দুধ দেওয়া যাবে না। আপনি দুধের পরিবর্তে পানি দিয়েও মেখে নিতে পারেন। সাবুদানা মাখা হয়ে গেছে, এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে আমি নারকেলটা ভেজে নিব। এজন্য আমি একটা চুলায় হাঁড়ি দিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি নারকেল। এখন দিয়ে দিব একটু হালকা লবণ এবং চিনি, দিয়ে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আমার অলমোস্ট নারকেল ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। পিঠা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন তাতে দিয়ে দিব সাবুদানা। সাবুদানা দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিব। আমার পিঠা অলমোস্ট হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব নারকেলের পুর। এরপর পিঠা ভাজ করে দিব। পিঠা হয়ে গেছে দেখুন। আরেকটি পিঠা তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাবুদানার খামিরটা কি ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। অলমোস্ট হয়ে আসলে এবং মাঝখানে পুরটা দিয়ে দিবেন, নারকেলের পুর কিংবা খিরসা। আপনি খিরসা দিয়েও এই পিঠা তৈরি করতে পারেন। পিঠা হয়ে গেছে, এখন ভাজ করে দিব। আমার পিঠা অলমোস্ট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার সাবুদানা পিঠা। এই পিঠা এতটা ইয়ামি, না খেলে বুঝবেনই না। একবার বানিয়ে খেয়ে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।